জয়পুরের মরুভূমির একদম মাঝখানে এক তরুণী ও রূপসী নারী মায়া একা একটি কাদামাটির কুঁড়েঘরে থাকত। বহু বছর ধরে সে একাকী ছিল, কেউ তার কাছে আসত না। এক সন্ধেবেলা যখন সে বালির উঁচু টিলার ওপর বসেছিল, হঠাৎ দূর থেকে পায়ের আওয়াজ শুনতে পেল। সে উঠে দাঁড়িয়ে তাকাতেই দেখল একজন বয়স্ক মানুষ রামলাল হাতে ছোট্ট এক বোতল তেল নিয়ে বালির ওপর দিয়ে তার দিকে এগিয়ে আসছে। মায়ার মনে এক অদ্ভুত কম্পন জেগে উঠল, যেন বহু যুগ পর এই নির্জন মরুভূমিতে কেউ এসেছে। সে অজান্তেই চিৎকার করে উঠল, শোনো, ইধারে আসো, আমার কাছে আসো রামলাল। ধীরে ধীরে হাঁটতে থাকা রামলাল তার ডাক শুনে থেমে গেল। তারপর একটু গতি বাড়িয়ে তার দিকে এগিয়ে এলো। মায়া নিজেকে সামলাতে পারল না, দৌড়ে গিয়ে তার কাছে পৌঁছাল। যখন রামলাল টিলার উপরে উঠল, মায়া তার বাহুটা ধরে ফেলল। তেলের বোতলটা দেখে তার চোখে একরাশ জ্যোতি ফুটে উঠল আর মনে অদ্ভুত এক অস্থিরতা জন্ম নিল। সে চুপচাপ রামলালের হাত ধরে তাকে টেনে নিয়ে যেতে লাগল মরুভূমির সেই নির্জন বালির ঢিবির দিকে। বিস্মিত হয়ে রামলাল বলল, আরে তুমি কে? কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? হাত ধরেছ কেন? মায়া কোনো উত্তর দিল না, শুধু আরও দৃঢ়ভাবে তার হাতটা চেপে ধরল। দুজনে এমন এক উঁচু বালির চূড়ায় পৌঁছাল যেখানে পাখিরাও খুব একটা উড়ে আসে না। সেখানে দাঁড়িয়ে মায়া নরম কণ্ঠে বলল, শোনো, তুমি একজন মালিশওয়ালা, তাই না? রামলাল মাথা নেড়ে সম্মতি জানাল। হ্যাঁ। আরে তুমি কে? আমি আসলে একজন মালিশওয়ালা, লোকটি বলল। এ কথা শুনে মায়ার মুখে এক আনন্দের ঝলক ছড়িয়ে পড়ল। তাহলে তুমি কি আমার কোমরে একটু মালিশ করে দিতে পারবে? রামলাল ঘাবড়ে গিয়ে বলল, তোমার মাথা ঠিক আছে? আমি তো শুধু পুরুষদের মালিশ করি, তুমি তো একজন মেয়ে। মায়া হঠাৎ তার কোমর চেপে ধরে নিচে বসে পড়ল। কাতর কণ্ঠে বলল, এখানে খুব ব্যথা করছে, অনেক বেশি ব্যথা। রামলাল উদ্বিগ্ন হয়ে কাছে এসো তার দিকে এসে জিজ্ঞেস করল, কোথায় ব্যথা করছে, দেখাও তো। মায়া বলল, এই আমার কোমরে, একটু মালিশ করে দাও, হয়তো আরাম পাব। রামলাল কিছুক্ষণ থেমে রইল, তারপর আস্তে করে ঝুঁকে তার কোমরে তেল মালতে লাগল। মায়া চোখ বন্ধ করল, তার মুখে একরকম প্রশান্তির ছায়া, কিন্তু মনে তার এক গোপন উদ্দেশ্য ধীরে ধীরে পূরণের পথে পা বাড়িয়েছে। চারদিক তখন অন্ধকারে ঢেকে গেছে।
রামলাল উঠে দাঁড়াল, রেগিস্তান ছেড়ে বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নিল। মায়া ঘাবড়ে গিয়ে বলল, এই রাতবেলায় কোথায় যাবে? আজ রাতটা এখানেই আমার সঙ্গে থাকো। রামলাল চারপাশে তাকিয়ে দেখল রাত সত্যি গভীর হয়েছে। সে থেমে মায়ার দিকে তাকালো। মায়া তরুণী এবং অসাধারণ সুন্দরী। সে কিছুক্ষণ ওর দিকে তাকিয়েই রইল, তারপর অজান্তেই কয়েক কদম এগিয়ে গেল। তার চোখে চোখ রেখে বলল, ঠিক আছে, আজ তোমার কাছেই থাকব, কিন্তু এখানে তো ঘুমানোর জায়গা কোথায়? মায়া মুচকি হেসে বলল, জায়গা হয়ে যাবে, শুধু তুমি আমার সঙ্গী হও। এ কথা বলে সে রামলালের হাত ধরে বালুর টিলার দিকে উঠতে লাগল, যেখানে তার কাদার তৈরি ছোট্ট একটা কুঁড়েঘর ছিল। দুজনে যখন কুঁড়েঘরের কাছে পৌঁছাল, রামলাল ঘেমে বলল, এই ঘর তো খুব ছোট, এখানে তো একজনই ঘুমোতে পারে। মায়া তার চোখে চোখ রেখে বলল, ঘর ছোট, কিন্তু এই মরুভূমি তো বিশাল। আমরা দুজন বাইরে এই বালুতেই ঘুমিয়ে পড়ি না কেন? রামলাল বলল, ঠিক আছে, যেমন তোমার ইচ্ছে। মায়া সঙ্গে সঙ্গে বালুর ওপর চট বিছিয়ে বলল, এসো, এখানে বসো। রামলাল বসে পড়ল। মায়াও তার পাশে গিয়ে বসল। কিছুক্ষণ পর তার দৃষ্টি পড়ল রামলালের হাতে থাকা তেলের বোতলের দিকে, যেটা দিয়ে সে মালিশ করত। মায়া হাসি মুখে বোতলের দিকে ইশারা করে জিজ্ঞেস করল, তুমি মালিশ করার জন্য কত টাকা নাও? রামলাল বলল, যে যত দেয় আমি তাই নিয়ে নিই। মায়া আবার বলল, আর আমি দিলে তুমি কত নেবে? রামলাল চুপ করে রইল, কোনো উত্তর দিল না।
মায়া ধীরে কণ্ঠে রামলালের চোখে তাকিয়ে বলল, তুমি কি কি জায়গায় মালিশ করো? রামলাল শান্ত স্বরে উত্তর দিল, যার যেখানে দরকার আমি সেখানে মালিশ করে দিই। এই কথা শুনে মায়ার ঠোঁটে হালকা এক হাসি ফুটল। সে উঠে কুড়ে ঘরের ভেতর গেল, কয়েকটা কাঠ এনে আগুন জ্বালল। তারপর দুটি ডিম সেদ্ধ করে রামলালের সামনে রেখে দিল। রামলাল অবাক হয়ে বলল, এর কি দরকার ছিল? মায়া নরম স্বরে বলল, এখানে খুব ঠান্ডা পড়েছে, এটা খেয়ে নাও, তোমার শরীরে কাজ দেবে। রামলাল প্রশ্নভরা চোখে ওর দিকে তাকিয়ে রইল, কিন্তু কিচ্ছু বলল না। সে একটি ডিম খেয়ে ফেলল, তারপর জিজ্ঞেস করল, আর তুমি? তুমি কিছু খাবে না? মায়া বলল, আমার ঠান্ডা লাগে না, এটা তোমার জন্য, তোমারই প্রয়োজন। রামলাল মনে মনে ভাবল, মায়া আসলে কি বলতে চাইছে, কিন্তু কিচ্ছু বুঝতে পারল না। সে দ্বিতীয় ডিমটিও খেয়ে ফেলল। ততক্ষণে আকাশে মেঘ ঘন হয়ে এসেছে। রামলাল সেই চটের উপর শুয়ে পড়ল, মায়াও পাশে আরেকটি চটে শুয়ে পড়ল।
দুজনেই ঘুমের রাজ্যে তলিয়ে গেল। ভোর হল। রামলাল তখনও গভীর ঘুমে। মায়া জেগে উঠে বালুর টিলার উপর গিয়ে বসে পড়ল, নিজের বাহু চেপে ধরে। হঠাৎই সে চিৎকার করে উঠল, আহ, আমার হাত, আমার হাত! রামলাল ঘাবড়ে গিয়ে জেগে উঠল। শব্দ শুনেই দৌড়ে গেল তার দিকে। মায়া কাতর গলায় বলল, আমার বাহুতে যেন আগুন লেগেছে, দেখো দেখো। তার কণ্ঠে এত ব্যথা ছিল যে রামলাল আর দেরি করল না। সে ছুটে এসে মাটিতে হাঁটু গেড়ে বসল। নরম স্বরে জিজ্ঞেস করল, কোথায় ব্যথা করছে? মায়া বলল, এখানে, এখানে। রামলাল ধীরে ধীরে তার বাহু স্পর্শ করে তেল মালতে লাগল। মায়া চোখ শক্ত করে বন্ধ করল, কাতর সুরে বলল, হ্যাঁ, ঠিক সেখানেই, সেখানেই। তার মুখে এক অদ্ভুত শান্তির ছায়া ফুটে উঠল, যেন রামলালের আঙুলের স্পর্শে সে অন্য এক জগতে পৌঁছে গেছে। রামলাল মনোযোগ দিয়ে তার বাহুতে তেল মালতে মালতে বলল, আরে তুমি কে? তোমার শরীরে এত ব্যথা কেন লুকিয়ে আছে? দেখে মনে হয় বহু বছর ধরে কেউ তোমার খোঁজই রাখেনি। এই কথার পর মায়ার কণ্ঠ হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল। কেউই তো রাখেনি। তারপর মায়া হেসে বলল, কিন্তু তুমি তো রাখতে পারো না। রামলাল চুপ করে গেল। মনে হলো যেন কিছু বলতে চাইছে। কিছুক্ষণ সে মায়ার চোখের দিকে তাকিয়ে রইল, তারপর মাথা নিচু করে ধীরে বলল, হ্যাঁ, যদি তুমি চাও আমি তোমার খেয়াল রাখতে পারি। হঠাৎ মায়া উঠে দাঁড়াল এবং দ্রুত বালির টিলার পিছনে অদৃশ্য হয়ে গেল। রামলাল অবাক হয়ে তার পিছনে দৌড় দিল। যখন পৌঁছালো, দেখল মায়া এক বড় পাথরের পিছনে লুকিয়ে আছে। রামলাল চারপাশে খুঁজতে লাগল, আর ঠিক তখনই তার নজর পড়ল সেই পাথরের দিকে যেখান থেকে মায়া লুকিয়ে তাকে দেখছিল। রামলাল দৌড়ে গিয়ে বলল, এখানে এসে এখন কেন বসে পড়লে? মায়া নরম স্বরে বলল, এই জায়গাটা কেমন? এখানে কেউ নেই, শুধু তুমি আর আমি। রামলাল অবাক হয়ে জিজ্ঞেস করল, তোমার মানে কি? মায়া কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, নিচে বসে পড়ো। রামলাল একটু বিভ্রান্ত ছিল, কিন্তু বসে গেল। মায়া চোখ নামিয়ে জিজ্ঞেস করল, বলো তো, তোমার ইচ্ছে কি? রামলাল গুলিয়ে গেল, বলল, তুমি কি বলতে চাইছ মায়া? মায়া কথার মোড় ঘুরিয়ে দিল, আমি শুধু জানতে চাইছিলাম তুমি এখানেই থাকবে না ফিরে যাবে। দুজনেই কিছুক্ষণ নীরবে বসে রইল। তারপর মায়া উঠে দাঁড়ালো এবং বলল, চলো, আজ তোমাকে কিছু বিশেষ খাওয়াই, তুমি আমার প্রথম অতিথি। রামলাল অবাক হয়ে বলল, কি জিনিস? মায়া দুষ্টুমি ভরা হাসি দিয়ে বলল, চুপ থাকো, অপেক্ষা করো, সারা জীবন মনে রাখবে। দুজনে কুড়ে ঘরের দিকে এগিয়ে গেল। বালুর টিলায় সূর্যের আলো কুড়ে ঘরের কাদা দেওয়া দেবালে পড়ে ঝলমল করছিল। মায়া আগুন জ্বালল আর একটিখানি মাংসের টুকরো বের করল। রামলাল চমকে উঠে জিজ্ঞেস করল, এটা কোথা থেকে এলো? মায়া ঘুরে তাকিয়ে বলল, তোমার আগে আর কেউ এসেছিল নাকি? রামলালের কপালে ভাঁজ পড়ল। ধীরে ধীরে সে বলল, তাহলে সে এখন কোথায়? মায়া হেসে বলল, চলে গেছে, নিচে, বালির উপত্যকায়, অনেক নিচে। রামলাল নীরব হয়ে গেল। কিছুক্ষণ পর খাবার প্রস্তুত হল। দুজনে একসঙ্গে বসে খেল। এখন সন্ধ্যা নামছিল। মরুভূমিতে ঠান্ডা হাওয়া বইছিল। মায়া রামলালের হাত ধরল এবং তাকে উঁচু বালির টিলার চূড়ায় নিয়ে গেল। উপরে পৌঁছে তারা বসে পড়ল। মায়া মাথা ঘরে বলল, আজ তুমি আমার জন্য একটা কাজ করবে? রামলাল নরম গলায় জিজ্ঞেস করল, বলো, কি চাও? মায়া মৃদু স্বরে বলল, আমার মাথায় খুব ব্যথা, তুমি কি একটু মাথায় মালিশ করে দেবে? রামলাল কিছুক্ষণ ভেবে নিয়ে বলল, যদি এতে তোমার আরাম হয়, আমি তোমার সব কষ্ট দূর করার চেষ্টা করব। সে মায়ার মাথায় আলতো করে মালিশ করতে লাগল। কিছুক্ষণ পর তারা দুজনে কুড়ে ঘরের পাশে ফিরে এলো। মায়া কাঠ জোগাড় করল এবং কুড়ে ঘরের বাইরে আগুন জ্বালল। দুজনে আগুনের কাছাকাছি বসে রইল।
মায়া তার চোখের দিকে তাকিয়ে বলল, তুমি কি একা? তোমার বউ নেই? রামলাল কিছু বলতে যাচ্ছিল, কিন্তু মায়া তৎক্ষণাৎ বলল, হ্যাঁ, তুমি চিন্তা করো না, মন ছোট করো না, আমি আছি না তোমার জন্য। এটা শুনে রামলাল চমকে গেল, কিন্তু চুপ করে রইল। দুজনে কিছুক্ষণ আগুনের পাশে বসে থাকল। তারপর সেখানেই বালির ওপর শুয়ে পড়ল এবং ঘুমের কোলে হারিয়ে গেল। সকাল হল। মায়া চুপি চুপি উঠে দাঁড়াল এবং উঁচু বালির টিলার দিকে চলে গেল, যেখানে এক গোল দাগের মতো চিহ্ন তৈরি ছিল। সে সেই বৃত্তের মধ্যে গিয়ে বসে পড়ল এবং ভাবতে লাগল, যখন আমি একা ছিলাম তখন অন্তত শান্তি ছিল।
ওদিকে রামলাল জেগে উঠল। যখন সে মায়াকে পাশে পেল না, তখন সে সেই টিলার দিকে হাঁটতে লাগল। সেখানে পৌঁছে দেখল মায়া সেই বৃত্তের মধ্যে বসে আছে। রামলাল ধীরে ধীরে কাছে গিয়ে উদ্বিগ্ন স্বরে বলল, কি হয়েছে তোমার? এখানে কেন বসে আছো? মায়া তাড়াতাড়ি বলল, কিছু না, এমনি এসেছিলাম, পায়ে একটু ব্যথা। রামলাল সঙ্গে সঙ্গে তার পা টিপে দিল এবং তাকে কুঁড়ে ঘরে নিয়ে এলো। ভেতরে এসে জিজ্ঞেস করল, এই সব কি হচ্ছে মায়া? তোমার প্রতিদিনই ব্যথা কেন হয়? আর তুমি প্রতিদিন ওই বালির টিলায় কেন চলে যাও? মায়া নিচু গলায় বলল, এটা আমার শাস্তি, আর আমি সবকিছু তোমার জন্যই করছি। রামলাল অবাক হয়ে বলল, আমার জন্য? কিভাবে? মায়ার চোখে যেন এক গোপন রহস্য লুকিয়েছিল, কিন্তু সে কিছু না বলেই কুঁড়েঘর থেকে বেরিয়ে গেল। দুপুর হয়ে গিয়েছিল। মায়া খাবার রান্না করল আর দুজনে একসঙ্গে বসে খেয়ে নিল। খাওয়া শেষ হলে চারদিক নীরব হয়ে গেল। হেসে মায়া জিজ্ঞেস করল, কি হলো, একটু বেশি খেয়ে ফেলনি তো? রামলাল হেসে বলল, তুমি তো অদ্ভুত মেয়ে, কখনো মনে হয় তুমি খুব ক্ষুধার্ত, আবার কখনো বিনা কারণে হেসে ওঠো। পরের দিন মাংস রান্না করতে করতে মায়া মুচকি হেসে বলল, কখনো কখনো ক্ষুধা পেটে নয়, মনে লাগে। রামলাল অবাক হয়ে বলল, তোমার এই কথাগুলো খুব অদ্ভুত লাগে, বলতে চাও কি? মায়া নরম গলায় উত্তর দিল, এখন কিছু না, শুধু বলো, আজ রাতেও এখানেই থাকবে? রামলাল একটি দীর্ঘশ্বাস ফেলে বলল, তুমি প্রতিদিনই এটা জিজ্ঞেস করো আর আমি থেকে যাই। তুমি যদি থাকো আমি কেন যাব? মায়া চোখ নামিয়ে বলল, হয়তো ভালো হবে যদি তুমি এখন চলে যাও। রামলাল কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, আর যদি চলে যাই? মায়া মৃদু স্বরে বলল, তাহলে সেই পুরনো ব্যথা ফিরে আসবে। রামলাল চমকে উঠে বলল, আজ আবার কোথায় ব্যথা? মায়া উত্তর দিল, মনে। রামলাল ভেবে নিয়ে বলল, এর তো আমার কাছে কোনো দাওয়াই নেই। মায়া দুষ্টুমি ভরা হাসি হেসে বলল, তোমার হাতে আরাম আছে, তুমি জানো না? রামলাল হেসে বলল, মনে হচ্ছে তুমি আমার সাথে খেলা করছো। মায়া গম্ভীর হয়ে বলল, যদি খেলা করতাম তাহলে তুমি অনেক আগেই হেরে যেতে। রামলাল চুপ হয়ে গেল। কিছুক্ষণ পর মায়া আস্তে করে বলল, চলো তোমাকে একটা জায়গা দেখাই যা তুমি এখনও দেখনি। রামলাল জিজ্ঞেস করল, কোথায়? মায়া বলল, মরুভূমির অন্য প্রান্তে একটা ছোট্ট গুহা আছে। দুজনে বালির ঢিবি তেড়িয়ে সেই গুহার দিকে গেল। রামলাল গুহার ভিতরে উঁকি মেরে বলল, এখানে তো অন্ধকার। মায়া নরম স্বরে বলল, এই কারণেই তো আমার ভালো লাগে, না কোনো মুখ, না কোনো শব্দ। রামলাল অবাক হয়ে জিজ্ঞেস করল, এই গুহা তোমার জন্য? মায়া বলল, না, এটা আমার মাঞ্জির, অর্থাৎ নৌকাওয়ালা বা প্রিয়জনের জন্য। রামলাল ধীরে বলল, তোমার ভেতরে অনেক কিছু লুকানো আছে। মায়া মৃদু হাসল, তার কাঁধে মাথা রেখে বলল, স্মৃতিগুলো বয়সের সাথে নয়, হৃদয়ের সাথে বাঁধা থাকে। রামলাল বলল, তুমি আমাকে বদলে দিচ্ছ। মায়া আসতে বলল, না, আমি শুধু তোমাকে তোমার পুরনো রূপে ফিরিয়ে আনছি। সকাল হল। মায়া চুপি চুপি উঠে গেল সেই উঁচু বালির টিলায়, যেখানে সেই গোল চিহ্নটা ছিল। সে সেখানে প্রতিদিনই যেত এবং ঘণ্টার পর ঘণ্টা নীরবে বসে থাকত। রামলাল ঘুমের মধ্যে হাত বাড়িয়ে তার পাশের জায়গাটা খুঁজল, কিন্তু মায়া ছিল না। ভয় পেয়ে সে বাইরে দৌড়ে গেল।
রামলাল বালির বৃত্তটার দিকে এগিয়ে গেল। কাছে গিয়ে জিজ্ঞেস করল, তুমি প্রতিদিন সকালে এখানে বসো কেন? মায়া নরম স্বরে বলল, এই জায়গাটা নীরব, আর এই নীরবতায় আমি নিজের শব্দ শুনতে পাই। তারপর ধীরে বলল, আজ আমার বাঁ কাঁধে অদ্ভুত এক ব্যথা হচ্ছে, একবার দেখে দাও। গতকাল কোমরে ছিল, আজ কাঁধে। রামলাল হেসে বলল, তোমার এই ব্যথার গল্প কবে শেষ হবে? সে মায়ার কাঁধে হাত রাখল এবং আলতো করে মালিশ করতে লাগল। আরও একটু নিচে, হ্যাঁ এখানে। এই জায়গাটা তো ঠান্ডা লাগছে, এখানে আবার ব্যথা কেন? রামলাল অবাক হয়ে জিজ্ঞেস করল। মায়া শান্ত গলায় বলল, সব ব্যথা শরীরে হয় না, কিছু ব্যথা মনেও বাসা বাঁধে। রামলাল চুপ করে রইল, শুধু হাত চালিয়ে যেতে লাগল। মায়া চোখ বন্ধ করে বলল, যখন তুমি ছোঁও তখন সব কিছু থেমে যায়। তুমি শুধু তেল লাগাও, কিন্তু তার ছোঁয়া আমার মনে এত প্রভাব ফেলে কেন জানো? রামলাল বিস্মিত হয়ে বলল, হয়তো তোমার ধারণাই নেই তুমি আমার কাছে কি মানে রাখো। মায়া চুপ করে রইল। রামলাল কিছু বলতে চাইল, কিন্তু মুখ থেকে কথা বেরোল না। মায়া বিষয় বদলে বলল, চলো আজ তোমাকে আরেকটা জায়গা দেখাই। দুজনে বালির টিলার অন্য প্রান্তে গেল। একটা সরু পথ ধরে তারা গাছপালার মাঝখানে পৌঁছাল, যেখানে একটা পুরনো ঝর্ণা বয়ে চলছিল। রামলাল বিস্ময় বলল, এই জায়গাটা তুমি আগে কখনো দেখাওনি কেন? মায়া নরম স্বরে উত্তর দিল, কারণ এই জায়গা শুধু তাদের জন্য যাদের নিজের ভেতর দিয়ে বয়ে যেতে পারার সাহস আছে। রামলাল বলল, আজ তুমি একটু বদলে গিয়েছ মনে হচ্ছে। মায়া ফিরে তাকিয়ে বলল, আর তুমি কি প্রতিদিন একই রকম থাকো? আমি প্রতিদিন নতুন হতে চেষ্টা করি, কিন্তু ভেতরে আমি এখনও সেই আগের মানুষ, আমি যা একসময় ছিলাম। রামলাল নরম স্বরে জিজ্ঞেস করল, আর সে কে ছিল?
মায়া চোখ নামিয়ে ফেলল, বলল, সে যে নিজেকেই ঘৃণা করতে শুরু করেছিল। কিছুক্ষণ দুজনেই চুপ রইল। তারপর রামলাল আস্তে করে বলল, তুমি এই সব কষ্ট কিভাবে সহ্য করো? মায়া মাঝারি গলায় বলল, সহ্য করি না, হয়তো অপেক্ষা করছি। কিসের অপেক্ষা? জিজ্ঞেস করল রামলাল। মায়া হালকা কাপা কণ্ঠে বলল, তোমার নীরবতা ভাঙার। তার চোখে জল এসে গেল। পরের দিন ভোরে মায়া আবার চুপি চুপি উঠে বালির টিলার ওপর সেই গভীর বৃত্তে গিয়ে বসে পড়ল। সেখানে বসে গর্জে উঠল প্রার্থনায়, আমি আমার পাপ থেকে তওবা করি। এমন সময় রামলালও সেখানে পৌঁছাল এবং তার সব কথা শুনে ফেলল। কিছুক্ষণ চিন্তায় ডুবে রইল, তারপর বলল, তোমার চোখে সেই একই আলো দেখি যে আলো বহু বছর আগে একের আরেক নারীর চোখে দেখেছিলাম। মায়া চমকে উঠল, কার চোখে? রামলাল ধীরে বলল, এক নারী ছিল, সুন্দর, জেদি, কিন্তু হৃদয় ছিল খুব কোমল। সেও ঠিক তোমার মতোই তাকাত। মায়া চোখ লুকোতে চাইল, কিন্তু রামলালের দৃষ্টি থেকে রেহাই পেল না। সে গভীর নিঃশ্বাস নিয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, আমি জানি তুমি কিছু লুকাচ্ছ, কিন্তু আমি অপেক্ষা করতে পারি যতদিন না তুমি নিজে সব বলতে প্রস্তুত হও। ঠিক সেই মুহূর্তে দূরে আকাশে বিদ্যুৎ চমকাল। মায়া কেঁপে উঠল। বৃষ্টির ফোঁটা তার মুখে পড়তে লাগল। মায়া ধীরে বলল, হ্যাঁ, সে চলে গেছে, আর আমি বছর ধরে তার ফেরার অপেক্ষায় আছি। মায়ার চোখ ভরে উঠল। কাপা ঠোঁট দিয়ে বলল, যদি সেই নারী ফিরে আসে তবে?
আমি ধীরে ধীরে উত্তর দিলাম, আমি ওকে কিছুই জিজ্ঞেস করব না, শুধু চাইব যেন সে আমার সঙ্গে খুশি থাকে। মায়া কাপা গলায় বলল, যদি সেই নারী আমি হই? রামলাল স্তব্ধ হয়ে গেল, যেন তার নিঃশ্বাস আটকে গেল। মায়া সাহস করে তার দিকে তাকিয়ে বলল, আমি সেই নারী যে বহু বছর আগে তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম। রামলালের চোখে জল টলমল করল। ধীর স্বরে সে বলল, তুমি আমার? মায়া গলা নামিয়ে আস্তে করে বলল, আমি তোমার স্ত্রী, যে তোমাকে একা ফেলে চলে গিয়েছিলাম। সময়ে যেন থমকে গেল, হাওয়াও যেন থেমে গেল। মনে হচ্ছিল মরুভূমি যেন কোনো গোপন কথা বলে দিচ্ছে। মায়া মাথা নিচু করে কাঁপা কণ্ঠে বলল, আমার ভয় ছিল যেন তুমি আমাকে ক্ষমা না করো। রামলাল এগিয়ে এসে তার কাঁপা হাতগুলো ধরল। মায়ার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে ধীরে ধীরে বলল, আমি শুধু সুন্দর থাকতে চেয়েছিলাম সব সময়, এই ইচ্ছেটাই সব কেড়ে নিল। রামলাল আস্তে করে বলল, কি হয়েছিল তোমার সঙ্গে? সব বলো আজ, আজ মনটা হালকা করো। মায়া গভীর নিঃশ্বাস নিল এবং ধীর গলায় তার কাহিনী বলতে শুরু করল।
যেদিন আমি তোমাকে ছেড়ে গিয়েছিলাম, সেদিন আমি একাই বেরিয়ে পড়ি। হৃদয়ে শুধু একটাই আর্য ছিল, আমি যেন পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী হই। হাঁটতে হাঁটতে আমি এক বিরান মরুভূমিতে পৌঁছলাম। সেখানে এক পুরনো কাদামাটির কুঁড়ে ঘরে আমি এক অদ্ভুত মহিলার দেখা পেলাম। সে এক কালো জাদু করেছিল। মায়ার হাত কাঁপতে লাগল। সে বলল, সে আমাকে বলল, যদি তুমি চাও তোমার যৌবন যেন কখনো শেষ না হয়, তবে এর বড় মাসুল দিতে হবে। আমি রাজি হয়ে গেলাম। রামলাল গভীর শ্বাস নিয়ে শুনতে থাকল। মায়া বলতে লাগল, সে আমাকে কিছু তাবিজ দিল, কিছু মন্ত্র শিখিয়ে দিল এবং বলল, প্রতি মাসে জীবিত কোনো কিছুর রক্ত নিজের শরীরে লাগাতে হবে। শুরুর দিকে আমি ছোট পাখিদের রক্ত নিতাম, তারপর খরগোশ, তারপর ছাগল, তারপর আমার শরীরে অদ্ভুত অদ্ভুত যন্ত্রণা শুরু হলো। মনে হতো ভেতরে যেন কিছু পচে যাচ্ছে। কখনো কোমরে তীব্র ব্যথা, কখনো হাতে জ্বালা, আবার কখনো মনে হতো হৃদয় ধকধক করাই ভুলে গেছে। তারপর আমি এক আমিল বাবার কাছে গেলাম। সবকিছু শুনে তিনি বললেন, তুমি প্রকৃতির সঙ্গে বিদ্রোহ করেছ, এখন ক্ষমা পেতে হলে শুধু তওবা করতে হবে। তোমাকে একা মরুভূমিতে থেকে নিজের পাপের ক্ষমা চাইতে হবে। আর মনে রেখো, যাকে তুমি ছেড়ে গেছ তাকে আবার ফিরিয়ে আনো। যে হৃদয়কে তুমি ভেঙেছ তার সেবা করো, আর যে নীরবতা তুমি সৃষ্টি করেছ তার প্রায়শ্চিত্ত দাও। রামলালের চোখে জল ভেসে উঠল। সে হাসি মুখে মায়ার হাত ধরে বলল, তুমি তোমার গুনহা স্বীকার করেছ, এটাই সবচেয়ে বড় তওবা। বালির উপর আবার কুয়াশা নেমে এলো, কিন্তু এবার তাদের মাঝে না কোনো পর্দা লইল, না কোনো মিথ্যে। হঠাৎ মায়ার শরীর কেঁপে উঠল আর সে নিজের আসল রূপে ফিরে এলো। এখন আর সে আগের মতো অসাধারণ সুন্দর আর মোহনীয় ছিল না, কিন্তু তার মন আর দেহ দুটোই শান্তি পেয়ে গিয়েছিল। তারপর দুজনে সেখান থেকে নিজেদের ঘরে ফিরে গেল এবং সুখে শান্তিতে জীবন কাটাতে লাগল। এই গল্প আমাদের শেখায়, জীবনে যদি কোনো ভুল হয়ে যায় তবে তার স্বীকারোক্তি আর আন্তরিক তওবাই হল প্রকৃত মুক্তির পথ।